হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আবার আমি তোমাদের জন্য এমন কিছু tips নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের ঘরের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো আমার প্রথম tips হলো, প্রত্যেকেরই বাড়িতে রান্না করার পর ঠিক গ্যাস ওভেনের অবস্থা ঠিক এরকমই হয়। কোথাও তরকারি পড়ে থাকে, কোথাও তেল পড়ে থাকে, আর এগুলোকে আমাদের খুব ভালো করেই কিন্তু ক্লিন করতে হয়। আর এগুলো ক্লিন করতে আমাদের সারাদিন রান্নাঘরে কেটে যায়। তো আজ আমি যে tips তোমাদের সাথে শেয়ার করব সেটা যদি করো তাহলে রান্নাঘরে খুব বেশি সময় লাগবে না। তবে প্রত্যেক দিন আমি করতে বলবো না, মাঝে মাঝে যখন আমাদের কাজ করতে ইচ্ছা করবে না বা কোথাও যাওয়ার আছে তখন এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরটা কতটা নোংরা হয়েছে, পুরো গ্যাস ওভেনটাও নোংরা হয়েছে আর গ্যাসের স্ল্যাবটাও পুরো নোংরা হয়েছে। তো এর জন্য নিয়ে নাও যে পাউডার ঘরের মধ্যে থেকে ডেট ফেল হয়ে গেছে সেই পাউডার। তো সেই পাউডার নিয়ে পুরো গ্যাস ওভেনের উপর এইভাবে ছিটিয়ে দাও। আর এইভাবে ছিটিয়ে এটাকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দাও। আর যে স্ল্যাবের ওপর তেল পড়েছে বা তরকারি পড়ে গেছে সেখানেও এইভাবে ছিটিয়ে দাও। আর এটাকেও মোটামুটি দশ মিনিটের মতন ছেড়ে দাও। তো এইভাবে ছিটিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিতে পারো বা অন্য কাজও করে নিতে পারো। তো এবার কিছুই লাগবে না, খালি হাত দিয়েই এইভাবে এই সব পাউডারগুলো এক জায়গায় জড়ো করো। দেখবে যে তরকারি হোক বা যে তেল হোক সেই তেলটা কিন্তু পুরো উঠে আসবে হাতের মধ্যেই। তো দেখো দেখতেই পাচ্ছ সব পাউডারটা উঠে এলো আর পুরো তেলটাও কিন্তু হাতের মধ্যেই উঠে চলে এলো পাউডারের সাথে। দেখতেই পাচ্ছ পুরো হাতটা আমার একদম হলুদ হয়ে গেছে। এবার আর কিছুই করতে হবে না, একটা ভেজা কাপড় নিয়ে নাও, বাস এইভাবে একটু মুছে দাও। দেখবে গ্যাস ওভেনটা একদম যেমন প্রত্যেক দিন আমরা পরিষ্কার করি ঠিক সেরকমই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কেউ দেখে বলতেই পারবে না যে এটা আমরা আজকে সার্ফ সাবান দিয়ে পরিষ্কার করিনি, শুধুমাত্র একটুখানি পাউডার দিয়ে এই গ্যাস ওভেনটা আজকে আমরা পরিষ্কার করেছি। তো দেখো পুরো গ্যাস ওভেনটা আমি পাউডার দিয়ে পরিষ্কার করেছি, গ্যাস ওভেন কি পুরো স্ল্যাবটাও পাউডার দিয়ে পরিষ্কার করেছি। আর দেখো কতটা পরিষ্কার হয়েছে। তো এইভাবে যদি মাঝে মাঝে কাজ করা হয় আমাদের সময়ও বাঁচবে, তার সাথে সাথে কিন্তু আমাদের পয়সাও বাঁচবে। তো যে পাউডারটা বেকার ভেবে তোমরা ফেলে দিবে ভাবছিলে, সেই পাউডারটা দেখো মানে গ্যাস ওভেন পরিষ্কার করতে, রান্নাঘর পরিষ্কার করতে কাজে চলে এলো। তাহলে বাঁচলো তো কিছুটা হলেও পয়সা, কিছুটা হলেও তো আমাদের সেভ হলো। তাহলে আশা করি এই টিপসটাও তোমাদের অনেক কাজে আসবে। যাওয়া যাক পরের টিপসে। তো প্রত্যেক দিন তো আমরা গ্যাস ওভেন তো পরিষ্কার করি, কিন্তু তবুও দেখবে মাঝে মাঝে এই যে বার্নার থেকে কিন্তু গ্যাস আমাদের ঠিকঠাক বের হয় না, আর গ্যাস যদি ঠিকঠাক না বের হয় রান্না করতেও দেরি হয়, আর গ্যাসও কিন্তু খুব বেশি পড়ে। তো মাঝে মাঝে গ্যাস ওভেন পরিষ্কার করার সাথে সাথে এই যে বার্নারগুলো, এগুলো আমাদের পরিষ্কার করা কিন্তু খুবই দরকার। এই বার্নারগুলো যদি ঠিকঠাক পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু আমাদের অনেক পয়সাও বেশি খরচা হয়ে যাবে। তো দেখো বার্নার পরিষ্কার করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা উষ্ণ গরম জল। খুবই সহজ বার্নার পরিষ্কার করা, যখন খুশি বা যখন মন হয় তখন করতে পারো। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু যে কোনো টুথপেস্ট, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। বাস এই দুটো জিনিস দিয়ে আজকে আমরা বার্নারগুলো পরিষ্কার করব। ভালো করে একটা চামচ দিয়ে দুটো জিনিসকে মিশিয়ে নিতে হবে। তো দেখো এইভাবে কিছুক্ষণ মিশা মিশালেই মিশে যাবে। তারপরে যে বার্নারগুলো সেগুলো এই জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রেখে দাও মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মতন। তাহলে যে বার্নারের মধ্যে নোংরা বা জং ধরা আছে সেটা কিন্তু খুব ভালো করে ফুলে যাবে আর আমাদের পরিষ্কার করতেও সহজ হবে, মানে সময়টা আমাদের খুবই কম লাগবে। বাস এবার নিয়ে নাও একটা যে কোনো পুরনো ব্রাশ, আর এই ব্রাশ দিয়ে এইভাবে একটু ঘষে দাও। দেখবে বার্নারের মধ্যে যদি জং ধরা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর যদি ময়লা জমে থাকে সেটাও বেরিয়ে যাবে। এই যে হোলগুলো, এগুলো কিন্তু পরিষ্কার করা খুবই দরকার। এই বার্নারের যে ফুটোগুলো সেগুলো যদি ভালো করে পরিষ্কার না হয় তাহলে কিন্তু গ্যাস মানে ভালো বেরোবে না, এতে আমাদের সময়ও খরচা হবে আর তার সাথে সাথে পয়সাও খরচা হবে। তো বাস কিছুই করতে হবে না, খালি এইভাবে একটু ঘষে দিলেই সুন্দর করে বার্নারগুলো পরিষ্কার হয়ে যাবে। তো দুটো বার্নার ঘষার পরে তারপরে নিয়ে নাও একটা সেফটি পিন। সেফটি পিনটাকে একটু এইভাবে সোজা করে নাও, আর এই যে বার্নারের ফুটোগুলো আছে এর মধ্যে একটুখানি ঢুকিয়ে এইভাবে ঘুরিয়ে দাও। এতে যদি বার্নারের মধ্যে মানে বার্নারের ফুটোর মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর যদি জং লাগা থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে, মানে ফুটোগুলো পরিষ্কার হয়ে যাবে। ফুটোগুলো কিন্তু পরিষ্কার রাখা খুবই দরকার, সেই জন্য একটা সেফটি পিন দিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এইভাবে পরিষ্কার করলে বার্নারের ফুটোগুলো মানে যতটা ফুটো আছে ঠিক ততটাই কিন্তু ফুটো আবার হয়ে যাবে। অনেক সময় দেখবে ফুটো ছোট হয়ে যায় নোংরা জমার জন্য, এতে কিন্তু গ্যাস খুব ভালো বেরো হয় না, এতে আমাদের সময়ও খরচা হয় আর পয়সাও তো খরচা হয়। তো এইভাবে মাঝে মাঝে বার্নার পরিষ্কার করলে সময় ও খরচ দুটোই কিন্তু বাঁচবে।
তো এইভাবে পরিষ্কার করার পর তারপর আমি বার্নারগুলো ধুয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফুটোগুলো দেখো একদম এপার ওপার দেখা যাচ্ছে, দেখেই তোমরা বুঝতে পারছো ফুটোগুলো একদম পরিষ্কার, পুরো কিন্তু এপার ওপার দেখা যাচ্ছে। এতে কিন্তু আমাদের সময় খরচ দুটোই বাঁচবে। তাহলে আশা করি এই টিপসটা তোমাদের অনেক কাজে লাগবে। আর পরের tips হলো, যখন আমরা কখন কোনো পার্টি বা কোনো জন্মদিনে কেক অর্ডার করি, তার সাথে কিন্তু এরকম একটা প্লাস্টিকের ছুরি দেয়। আর এই ছুরিটা আমরা কি করি, কেক কেটে হয়তো ফেলে দিই, কিন্তু এটাকে ফেলে না দিয়ে একটা পুরনো মোজার মধ্যে এইভাবে এটাকে ভরে দাও, তারপরে দেখো কামাল। তো চলো এটা তো পুরনো মোজার মধ্যে ভরে দিয়েছি, এবার এটা দিয়ে আমরা কি কাজ করব সেটাও দেখে নাও। তো এই যে এই ধরনের যদি তোমাদের দরজা হয়, মানে এরকম গ্রিল দেওয়া আর কাঁচ দেওয়া যদি দরজা হয়, তাহলে এগুলো কিন্তু পরিষ্কার করতে খুবই আমাদের কষ্ট হয়। এগুলো লাগাতে তো মানে ভালো লাগে, মানে ডিজাইনগুলো তো ভালোই লাগে, কিন্তু পরিষ্কার করার টাইমে মানে সহজে কিন্তু পরিষ্কার হয় না। তো এইভাবে যদি একটা প্লাস্টিকের ছুরির মধ্যে একটা মোজা ভরে পরিষ্কার করো, তাহলে দেখবে এটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। মানে এটা দেখো যেখানে খুশি সেখানে কিন্তু ঢুকে যাবে খুব সহজেই। আর যেহেতু আর এই ছুরিটা কিন্তু স্ট্রেচেবল, এটা যেখানে খুশি সেখানে এভাবে ঢুকে যাবে আর খুব সহজে কিন্তু ছুরিটা ভেঙে যায় না। তো এইভাবে একটা প্লাস্টিকের ছুরি ফেলে না দিয়ে তোমাদের দরজা জানলা খুব ভালো মতন কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো আশা করছি আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপসগুলি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।